Hello everyone, welcome to Knowledge Account. দেখো, আজকেও আমরা ইতিহাস করব, কিন্তু আজকে কোনো টপিক করব না। আজকে তোমাদের জন্য আমি ষাটটা এমসিকিউ রেখেছি, একদম পুরো বাছাই করা, ঠিক আছে? এগুলো তোমাদের ফুড এসআইয়ের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে পারে। এগুলো একদম অ্যানালিসিস করা প্রশ্ন, তোমরা খুব ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, কেননা এই ভিতর থেকে অনেক ডেপথ থেকে অনেক সময় মাঝে মাঝে প্রশ্নগুলোকে তোমাদের তুলে দিচ্ছে পিএসসি। তো সেই কারণেই তোমাদের আজকের এই স্পেশাল ক্লাসটা করা। এবং যাদের ফুড এসআই টেস্ট মানে পরীক্ষা রয়েছে, তোমরা অবশ্যই কিন্তু এই প্রত্যেকটা ক্লাস দেখে যাও, তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমি ফুড এসআই যে প্লেলিস্ট রয়েছে সেখানে তোমাদের সবকটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো চলো আজকের ক্লাসের প্রশ্নগুলো তোমরা সবাই একটু ভালো করে দেখে নাও কী কী রয়েছে। আর তোমরা যদি ফুল লেন্থ মক টেস্ট দিতে চাও, যারা ফুড এসআই পেড ব্যাচের বাইরে রয়েছে তারাও তোমরা খুব স্বল্প মূল্যে food S I full length mock test দিতে পারবে উইথ সলিউশন। এটা কিভাবে দেবে তার জন্য টেলিগ্রাম গ্রুপ আমাদের যেটা রয়েছে নলেজ অ্যাকাউন্ট হেল্প, এইটাতে তোমাদের টিউটোরিয়াল ভিডিও দেওয়া আছে কিভাবে তোমরা জয়েন করবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের অ্যাপের লিঙ্ক, টেস্ট সিরিজের ডাইরেক্ট লিঙ্ক, এগুলো সব দেওয়া আছে। যদি কোথাও অসুবিধা হয় অ্যাপের হেল্প চ্যাট সেকশানে তোমরা জানাও, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ডাইরেক্ট চ্যাট করে নাও, যাতে তোমরা সবাই এই পরীক্ষার আগেই টেস্টগুলো সবাই একবার দিতে পারো। আর তোমরা পরিবর্তন ব্যাচ, এটাও তোমাদের কুপন কোড নতুন ডাব্লিউবিপি টু ফোর, যেখানে তোমরা এইট এইট জিরোতে এটা জয়েন করতে পারবে। তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এখানে ক্লাস হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের, যেখানে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ টেস্টও রয়েছে, তার সাথে ফুল লেন্থ মক টেস্টও রয়েছে, এবং ফোর্থ মার্চ থেকে তোমাদের এটা স্টার্ট হচ্ছে। তো এই পরিবর্তন ব্যাচটা আমাদের তিন নম্বর ব্যাচ। তোমরা যদি এটাতে জয়েন করতে চাও লাইভ ক্লাসে, তাহলে অবশ্যই ফোর্থ মার্চের আগে জয়েন করে নিও। এছাড়া ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলিয়ার মেনের ইন্টিগ্রেটেড ব্যাচের ক্লাস তো তোমাদের চলছেই রানিং, তোমরা চাইলে এটাতেও জয়েন করতে পারো। এখানেও তোমাদের চ্যাপ্টার ওয়াইজ টেস্ট রয়েছে, চ্যাপ্টার ওয়াইজ ক্লাস রয়েছে ইন ডিটেলস, তার সাথে সাথে এমসিকিউ রয়েছে চ্যাপ্টার ওয়াইজ, সব কিছু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটাও তোমাদের সিক্সটি পার্সেন্ট অফার প্রাইসটা এখনও কন্টিনিউ হচ্ছে। তো এটার জন্য তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সটা সবাই একবার গিয়ে চেক করো। যে কোনো ভিডিওর টাইটেলে ক্লিক করলে, মোড়ে ক্লিক করলে তোমরা সব ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাবে। কোথাও কোনো সমস্যা হলে আমাদের অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওটা ডাউনলোড করে ওখানে রেজিস্টার করে হেল্প চ্যাটে জানাও, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা তোমাদেরকে বলেছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতেও তোমরা ডাইরেক্ট মেসেজ করে তোমরা হেল্প নিতে পারো। দেখো, প্রথম প্রশ্ন, প্রাচীনতম গুপ্ত যুগে গুহাচিত্রের দুটি পরিচিত উদাহরণ আছে রয়েছে। এখানে তোমাদের প্রত্যেকটা প্রশ্ন একটু অ্যাডভান্সড লেভেলের আছে, চেষ্টা করো এগুলো দেখো কোথা থেকে তোমাদের এই আমি দিয়েছি। প্রত্যেকটা প্রশ্নই খুব ইম্পর্টেন্ট, ভালো করে দেখার চেষ্টা করবে, পারলে একটা খাতা পেন নিয়ে বসো। তো প্রাচীনতম গুপ্ত যুগে গুহাচিত্রের দুটি পরিচিত উদাহরণ রয়েছে, দুইয়ের মধ্যে একটি অজন্তা গুহাচিত্র, আর গুপ্ত যুগে গুহাচিত্রের অন্য উদাহরণটা কোথায় রয়েছে? যদি এইভাবে প্রশ্ন আসে কি বলবে? বাঘ গুহাচিত্র, ঠিক আছে। গোয়ালিয়রের কাছে বাঘ গুহা গুপ্ত যুগের চিত্রকর্মের প্রতিনিধিত্ব করে, মানে গোয়ালিয়রের কাছে বাঘ গুহা যেটা আছে সেটাই গুপ্ত যুগের চিত্রকর্ম আর কি দেখায়। বাঘ গুহা নটা পাথরের কাটা স্মৃতিস্তম্ভের একটা দল।
গুপ্ত যুগে বৌদ্ধ শিল্প বিশিষ্ট, বৌদ্ধ শিল্প খুব বিখ্যাত হয়ে ওঠে আমরা জানি। এই গুহাগুলো বৌদ্ধ ভিক্ষু দাতক দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। সেরা উদাহরণ হচ্ছে অজন্তা গুহার চিত্রকর্ম। গোয়ালিয়রের কাছে বাঘ গুহার চিত্রগুলিকে বৌদ্ধ শিল্প বলা যেতে পারে। অজন্তা গুহা চিত্রের তুলনায় এগুলো আরও সহজ এবং সরল। কোন প্রভাবশালী বাঙালি সংস্কারক আঠেরোশো আঠাশ সালে বাংলায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়। ধর্মপ্রচারক সেন্ট থমাস গন্ডোফার্নেসের রাজত্বে খ্রিস্ট ধর্মের প্রচারের জন্য ভারতে যাননি। গন্ডোফার্নেস ছিলেন একজন পার্থিয়ান শাসক যিনি ভারত আক্রমণ করেছিলেন। নিম্নলিখিত কোন সংস্কৃত নাটকে কৌটিল্য এবং চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে নন্দনের পতন স্পষ্টভাবে অঙ্কিত রয়েছে? এটা রয়েছে মুদ্রা রাক্ষসে। মুদ্রা রাক্ষস লিখেছেন বিশাখ দত্ত। এটা সংস্কৃত ভাষায় লেখা একটা নাটক যেটা রাজা চন্দ্রগুপ্ত মৌর্যের ভারতে ক্ষমতায় আসার বর্ণনা দেয়। এখান থেকে আমরা চন্দ্রগুপ্ত মৌর্য কিভাবে ভারতে ক্ষমতায় এলো সেটা আমরা জানতে পারি। মুদ্রা রাক্ষস এর অর্থ হচ্ছে মন্ত্রীর শিলমোহর। মৃচ্ছকটিকম শূদ্রকের লেখা অভিনীত একটা সংস্কৃত নাটক। এই মৃচ্ছকটিকম মানে হচ্ছে ছোট মাটির শকট বা গরুর গাড়ি। ছোট মাটির শকটের অন্যতম প্রতিপাদ্য হচ্ছে তোমার দারিদ্র, মানে প্রতিপাদ্য বিষয়। প্রধান চরিত্র চারুদত্ত দারিদ্র্যে বাস করে এবং একটি জীর্ণ ঘরে থাকে। দেবী চন্দ্রগুপ্ত হলো বিশাখ দেবের উদ্দেশ্যে লেখা একটি সংস্কৃত ভাষার রাজনৈতিক নাটক দেবী চন্দ্রগুপ্ত, দেবী চন্দ্রগুপ্তম অ্যাকচুয়ালি। পল্লব রাজা প্রথম মহেন্দ্রবর্মন রচিত সংস্কৃত নাটক মত্তবিলাস প্রহসন, এগুলো তোমরা পাশাপাশি মনে রাখো। আর নাটকের এই মূল চরিত্রে সত্যসোম নামক একটা মত্ত সুদক্ষ কাপালিক ছিল, ঠিক আছে। এগুলো কখনো কখনো তোমাদের ভিতর থেকে চলে আসে। যে সন্ন্যাসী অশোককে বৌদ্ধ ধর্ম অবলম্বনে প্রভাবিত করেছিলেন তার নাম কি? তার নাম হচ্ছে উপগুপ্ত। অশোক দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে আনুষ্ঠানিকভাবে নিজের রাজ্যাভিষেক করেছিলেন, মানে অশোকের রাজ্যাভিষেক হয়েছিল দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে। অশোকের অধীনে মৌর্য সাম্রাজ্য চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল। ইনি উপগুপ্তের অধীনে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তার পুত্র মহেন্দ্র আর কন্যা সংঘমিত্রাকে একটি আসল অশ্বত্থ গাছের চারাসহ বৌদ্ধ ধর্ম প্রচারক হিসাবে সিংহলে পাঠিয়েছিলেন। অশোক তার রাজত্বের অষ্টম বছরে দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ করেছিলেন। এই যুদ্ধে রাজা গণহত্যার দ্বারা বিচলিত হয়ে রাজ্য জয়ের নীতি পরিত্যাগ করেন এবং সাংস্কৃতিক বিজয়ের নীতি গ্রহণ করেছিলেন। অশোকের ত্রয়োদশ শিলালিপি থেকে কলিঙ্গ যুদ্ধের বিবরণ পাওয়া যায়। আর বিন্দুসার ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র, অশোক বিন্দুসারের উত্তরাধিকারী ছিলেন। অশোক নিজেই দেবনাম প্রিয় প্রিয়দর্শী উপাধি গ্রহণ করেছিলেন। উনিশশো সাতাশ সালে কলকাতায় প্রথম All India States People's Conference কে উদ্বোধন করেন? এটা উদ্বোধন করেছিলেন জওহরলাল নেহেরু। নিচের কোনটি অশোকের সারনাথের অশোক স্তম্ভে নেই? এর মধ্যে দেখো নেই হচ্ছে তোমার হরিণ।
এই স্তম্ভ শীর্ষ পালিক পালিশ পালিশ করা একটা একক বেলে পাথর খোদাই করে নির্মাণ করা হয়েছে, বেলে পাথর। অশোক স্তম্ভটা আর স্তম্ভ শীর্ষটা দুটো ভিন্ন পাথরের টুকরো দ্বারা নির্মিত, মানে যেটার ওপর আর কি স্তম্ভটা রয়েছে। এই স্তম্ভ শীর্ষে চারটে এশীয় সিংহ পরস্পরের দিকে পিঠ করে চারদিকে মুখ করে বসে আছে। আর এই চারটে সিংহ যে ভিত্তিভূমি মানে যে বেসটার ওপর দণ্ডায়মান, সেখানে একটা হাতি আর একটা ঘোড়া, একটা ষাঁড় আর একটা সিংহের মূর্তি খোদাই করা রয়েছে, যাদের মধ্যে একটি করে ধর্মচক্র খোদিত রয়েছে। আর এই সম্পূর্ণ ব্যবস্থাটা একটা ঘণ্টাকৃতি পদ্মের উপর স্থাপিত। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের জাতীয় প্রতীক হিসাবে অশোকের সিংহ চতুর্মুখ স্তম্ভ শীর্ষের মুদ্রণ রূপ গৃহীত হয়। নেক্সট, উনিশশো ত্রিশ সালে কোন ঘটনাটি দীনেশ গুপ্ত, বাদল গুপ্ত এবং বিনয় বোসকে ফাঁসির সাজার দিকে পরিচালিত করেছিল? রাইটার্স বিল্ডিং আক্রমণ। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কাকে প্রায়ই ভারতের ভারতীয় ইতিহাসের প্রথম সাম্রাজ্য নির্মাতা বলা হতো? মহাপদ্মনন্দকে বলা হতো। এটা নিয়ে অনেক মতবিরোধ রয়েছে, বাট এরাকেও কিন্তু বলা হতো মহাপদ্মনন্দকে, ঠিক আছে। ইনি ছিলেন নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা। মহাপদ্মনন্দ উগ্রসেন নামেও পরিচিত ছিলেন, অর্থাৎ একটা বিশাল সেনাবাহিনীর মালিক যিনি হচ্ছেন কুরু, কলিঙ্গ এবং কাশীর মতো বহু রাজ্যকে পরাজিত করেছিলেন। পুরাণে তাকে সমস্ত ক্ষত্রিয়দের বিনাশকারী হিসেবেও বর্ণনা করা হয়েছে। তাকে মহাপদ্ম একরাট অর্থাৎ একমাত্র রাজা বলা হয়েছে। অ্যাকচুয়ালি একরাট বিরাট অনেক রাজাদেরই উপাধি, বাট এনাকে কিন্তু বলা হয়েছে পুরাণে এই উল্লেখ পাওয়া যায়। তিনি শিশুনাগদের সময়ে শাসন করা সমস্ত রাজবংশে উৎখাত করেছিলেন বলে মনে করা হয়। তাকে প্রায়ই ভারতের ইতিহাসের প্রথম সাম্রাজ্য নির্মাতা হিসেবে সেই কারণে বলি আমরা। আর মহাপদ্মনন্দের স্থলাভিষিক্ত হয়েছিলেন তার আট পুত্র, ধননন্দ ছিলেন শেষ সম্রাট। সিন্ধু সভ্যতার স্নানাগার কোথায় পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার স্নানাগার পাওয়া গেছে কোথায়? মহেঞ্জোদারোতে। মহেঞ্জোদারো বর্তমান পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকানা জেলায় সিন্ধু নদীর তীরে অবস্থিত। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় উনিশশো বাইশ সালে এটা আবিষ্কার করেছিলেন। মহেঞ্জোদারোতে আবিষ্কৃত যে স্নানাগারটা, তার দৈর্ঘ্য ছিল উনচল্লিশ ফুট, চওড়া তিরিশ ফুট এবং গভীরতা আট ফুট। মহেঞ্জোদারোতে আবিষ্কৃত শস্যাগার যেটা ছিল সেটা ছিল একশো ফুট দীর্ঘ এবং পঞ্চাশ ফুট চওড়া। লোথাল বন্দরটি কোন নদীর তীরে অবস্থিত? এটা রয়েছে ভোগা ভোগাবো নদী তীরে। নিম্নলিখিত ভারত ইতিহাস প্রসিদ্ধ ব্যক্তিত্বের মধ্যে কে বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত ছিলেন? এর মধ্যে বিষ্ণুগুপ্ত নামে পরিচিত ছিলেন চাণক্য বা কৌটিল্য। ইনি প্রথম মৌর্য সম্রাট চন্দ্রগুপ্তের উপদেষ্টা এবং প্রধানমন্ত্রী এবং তার ক্ষমতার উত্থানের স্থপতি। ইনি অ্যাকচুয়ালি চন্দ্রগুপ্ত মৌর্যকে প্রথম মানে চন্দ্রগুপ্তকে আর কি রাজা করেছিলেন। রাজা করার পেছনে কৃতিত্ব এনারই রয়েছে। এবং প্রাচীন ভারতীয় কূটকৌশলী রাজনৈতিক গুরু এবং সামন্তবাদী দার্শনিক ছিলেন ইনি। আর অর্থশাস্ত্র নামক গ্রন্থের রচয়িতা ছিলেন চাণক্য। রাষ্ট্রবিজ্ঞান আর অর্থনীতি বিষয়ে প্রাচীন ভারতে ইনি ছিলেন একজন দিকপাল। কৌটিল্যকে ভারতের ইতিহাসের ম্যাকিয়াভেলি বলা হয়।
গৌতম বুদ্ধ কোথায় বোধিলাভ করেছিলেন? গৌতম বুদ্ধ বোধিলাভ করেছিলেন বোধগয়াতে। গৌতম বুদ্ধের আসল নাম ছিল সিদ্ধার্থ গৌতম। ইনি বৌদ্ধ ধর্মের প্রবর্তক ছিলেন। পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে, এটা নিয়ে তোমাদের মত মানে মতবিরোধ রয়েছে অনেক, কেননা বৌদ্ধ ধর্মের দুটো গ্রুপ দু রকমের বলে, বাট আমরা মোটামুটি দেখেছি অনেক সময় অ্যান্সার কি পাঁচশো তেষট্টিতে এসেছে। তো তিনি খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি সালে জন্মগ্রহণ করেছিলেন এবং মহাপরিনির্বাণ খ্রিস্টপূর্ব চারশো তিরাশি সালে হয়েছিল। ইনি শাক্য প্রজাতন্ত্রের রাজধানী কপিলাবস্তুর কাছে লুম্বিনীতে জন্মগ্রহণ করেছিলেন। ইনি উনচল উনতিরিশ বছর বয়সে বাড়ি ছেড়ে চলে যান, আর এই ত্যাগটি বৌদ্ধ ধর্মে মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। জ্ঞানের সন্ধানে সিদ্ধার্থ প্রথমে বৈশালীর আলার কালামের কাছে আলার কালামের কাছ থেকে সাংখ্য দর্শনের দীক্ষা নিয়েছিলেন, মানে ইনি অ্যাকচুয়ালি ইনার গুরু ছিলেন গৌতম বুদ্ধের বলতে পারি আমরা। পঁয়ত্রিশ বছর বয়সে ইনি নিরঞ্জনা নদীর তীরে পিপল গাছের নিচে উরুবেলায় মানে বোধগয়াতে মানে জ্ঞান আর কি উপলব্ধি করেছিলেন, মানে তার বোধিলাভ হয়েছিল। তো উরুবেলায় জ্ঞান অর্জনের পরে লোকেরা তাকে তত্ত্ব বা বুদ্ধ নামে সম্বোধন শুরু করে, আর এই জায়গাটা পরে বোধগয়া নামে পরিচিত হয়। মেগাস্থিনিস নিম্নলিখিত কোন রাজার দূত ছিলেন? দেখো, সেলুকাসের দূত ছিলেন মেগাস্থিনিস। বিখ্যাত গ্রিক দূত মেগাস্থিনিস চন্দ্রগুপ্তের মৌর্যের কাছে এসেছিলেন এবং মানে চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ইনি এসেছিলেন। মেগাস্থিনিস প্রথম সেলুকাস নিকোটারের গ্রিক রাজদূত ছিলেন। আর ইন্ডিকা ছিল মেগাস্থিনিসের লেখা বই। উনিশশো আঠেরো সালে মহাত্মা গান্ধী কোন অঞ্চলে কটন মিল শ্রমিকদের মধ্যে সত্যাগ্রহ আন্দোলন সংগঠিত করেছিলেন? তোমাদের আমি ন্যাশনাল যে মুভমেন্ট সেই নিয়ে তোমাদের পরপর কিছু প্রশ্ন আমি সামনের সপ্তাহে করাবো, সেগুলো তোমরা সবকটা দেখো। তোমাদের মোটামুটি ধরে নাও বারোটা নাগাদ বা দশটা, বারোটা বা সাতটা, এই তিনটে টাইমের মধ্যে যখন হোক পাবলিশ হবে, অবশ্যই সেগুলো দেখো, তোমাদের তোমাদের খুব হেল্পফুল হবে ইন্ডিয়ান হিস্ট্রি থেকে। তো এক্ষেত্রে আমাদের হয়ে যাবে আমেদাবাদ। অন্ধ্র মহিলা সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? দুর্গাবাই দেশমুখ। মহাবীর জৈন কোথায় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন? মহাবীর জৈন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন পাবাপুরীতে। ঠিক আছে, জৈন ধর্মের প্রতিষ্ঠাতা ঋষভনাথ বা ঋষভদেব এবং জৈন ধর্মের চব্বিশ জন প্রচারক বা তীর্থঙ্কর ছিলেন। জৈন ধর্মের প্রচারকদের তীর্থঙ্কর বলা হতো। তেইশতম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ। পার্শ্বনাথ ছিলেন বারাণসীর রাজা অশ্বসেনের পুত্র। জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্করকে মহাবীর। আর এখানে তোমরা দেখে নাও, মহাবীরের পূর্ব নাম ছিল বর্ধমান, পিতার নাম ছিল সিদ্ধার্থ, মাতার নাম ছিল ত্রিশলা। জন্ম পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দ, জন্মস্থান বৈশালীর কুন্দহর গ্রাম, ধর্ম জৈন, ধর্মগ্রন্থ কল্পসূত্র, বংশ গাত্রিক বংশ, নীতি বা পন্থা পঞ্চমহাব্রত ও ত্রিরত্ন। সম্প্রদায় যদি দেখি, দুটো সম্প্রদায় ছিল, দিগম্বর আর শ্বেতাম্বর। মৃত্যু হয়েছিল চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে, মৃত্যু হয়েছিল পাবাপুরীতে, স্থানটা ছিল পাবাপুরী এবং বাহাত্তর বছর ইনি জীবিত ছিলেন।
নিচে উল্লেখিত বংশগুলির মধ্যে কোনটিতে ভারত কোনটি ভারতে প্রাচীনতম? দেখো এর মধ্যে সবথেকে প্রাচীনতম হচ্ছে মৌর্য, এই চারটের মধ্যে। ভারতে সোনার মুদ্রার সবচেয়ে বড় ভান্ডার জারি করা প্রথম রাজা কে ছিলেন? কুষাণ। অজন্তার চিত্রকলার বিষয়বস্তু কী ছিল? বৌদ্ধ ধর্ম। চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং কোন বিশ্ববিদ্যালয়ে পড়েছিলেন? নালন্দা বিশ্ববিদ্যালয়। রাজা হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে আসা চীনা বৌদ্ধ পরিব্রাজক ছিলেন এই হিউয়েন সাং বা ইউয়ান চুয়াং। হিউয়েন সাং ষোলো বছর ভারতে অবস্থান করেছিলেন। চীনা পর্যটক হিউয়েন সাং হর্ষবর্ধনের সময়ে হরিয়ানা অঞ্চল পরিদর্শন করেছিলেন এবং ইনি চীনা আইন শিক্ষক হিসাবে পরিচিত ছিলেন। হিউয়েন সাংয়ের লিখিত ভারত বিবরণী যেটা, যে গ্রন্থটা, সেটার নাম হচ্ছে কি সি ইউ কি। নিম্নলিখিত হরপ্পান কোন স্থানটি আফগানিস্তানে অবস্থিত? এর মধ্যে আফগানিস্তানে রয়েছে হচ্ছে তোমার সাটুঘাই। আকবরের শাসনকালে ফরাসি ভাষায় অনুদিত মহাভারত কোনটা? রজমনামা। ফাহিয়েন নিম্নলিখিত কোন সম্রাটের রাজত্বকালে ভারতে আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ফাহিয়েন ফাহেইন নামেও পরিচিত ছিলেন। ইনি একজন চীনা বৌদ্ধ ভক্ত ছিলেন। ইনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতে আসেন। গৌতম বুদ্ধের জন্মস্থান লুম্বিনীর তীর্থযাত্রার জন্য ইনি বিখ্যাত, যেটা আধুনিক নেপালে আর কি রয়েছে। আর তার প্রাথমিক উদ্দেশ্য ছিল বৌদ্ধ ধর্মীয় স্থান পরিদর্শন করা এবং বৌদ্ধ ধর্মীয় গ্রন্থের অনুলিপি সঙ্গে নিয়ে যাওয়া। ভারতে থাকা ছয় বছরের মধ্যে ইনি গুপ্ত সাম্রাজ্যের রাজধানী পাটলিপুত্রে তিন বছর অতিবাহিত করেন। আর তার অবস্থানকালে সেই সময় তিনি যেগুলো যা লিখে গেছেন তার লেখা সেই গ্রন্থের নাম হচ্ছে ফো কুয়োকি। ফো কুয়োকি, একটু টাইপিং মিস্টেক আছে, অ্যাডজাস্ট করে নেবে। ইনি তার ভ্রমণ গ্রন্থ রেকর্ডস অফ বুদ্ধিস্ট কিংডমে সমস্ত ভ্রমণ কাহিনীর বর্ণনা করেছেন, মানে এটাও কিন্তু তার একটা ভ্রমণ গ্রন্থ, রেকর্ডস অফ বুদ্ধিস্ট কিংডম। কত সালে মুসলিম সম্প্রদায় পাকিস্তান রাষ্ট্রের দাবি জানায়? এটার দাবি জানায় উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। কোথায় তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল? তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল পাটলিপুত্রে। মৌর্য যুগের শ্রেষ্ঠ সম্রাট অশোকের সময় হয়েছিল এটা দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্রে তৃতীয় বৌদ্ধ সম্মেলনটা, যে সম্মেলনে সভাপতিত্ব করেছিলেন বিখ্যাত বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্ত। আর সম্মেলনের ফলস্বরূপ অভিধর্ম পিটকটা এখানে সংকলিত হয়েছিল। ফ্রান্সিসকো ডি অ্যালমাইডা কে ছিলেন? ফ্রান্সিসকো ডি অ্যালমাইডা ছিলেন ভারতে পর্তুগিজ ভাইসরয়। পর্তুগিজদের প্রথম গভর্নর ছিলেন ফ্রান্সিসকো ডি অ্যালমাইডা। অ্যালমাইডা নীল জলের নীতি প্রবর্তন করেন। পর্তুগিজদের দ্বিতীয় গভর্নর ছিলেন আলফানসো ডি আলবুকার্ক, আর ইনি সাম্রাজ্যবাদের নীতি চালু করেছিলেন এবং পনেরোশো দশ সালে বিজাপুরের শাসকের কাছ থেকে গোয়া দখল করেছিলেন। গৌতম বুদ্ধের ধর্মমত প্রচারের ঘটনা বৌদ্ধশাস্ত্রে কী নামে পরিচিত?
ধর্মচক্র প্রবর্তন। বলপূর্বক শ্রমের প্রয়োগ ছাড়াই কে সুদর্শন লেক বা সুদর্শন হ্রদ সংস্কার করেছিলেন? প্রথম রুদ্রদামন। সুদর্শন হ্রদটি দেড়শো খ্রিস্টাব্দের দিকে শক শাসক প্রথম রুদ্রদামন দ্বারা মেরামত বা সংস্কার করা হয়েছিল। স্কন্দগুপ্তের শাসন আমলে চারশো পনেরো খ্রিস্টাব্দ থেকে চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তার গভর্নর পর মানে পাররামট্ট দ্বারা এটা আবার মেরামত করা হয়েছিল। জুনাগড় শিলালিপি থেকে কোন রাজার কীর্তি সম্বন্ধে জানা যায়? রুদ্রদামন। দেড়শো থেকে একশো একান্ন খ্রিস্টাব্দতে জুনাগড় শিলালিপিটা মানে তৈরি হয়েছিল। এই জুনাগড় লিপি থেকে প্রথম রুদ্রদামনের রাজত্বকালের সম্পর্কে বিস্তারিত বিবরণ পাওয়া যায়। এই লিপিতে উল্লেখ আছে প্রথম রুদ্রদামন দাক্ষিণাত্যের শাসক সাতকর্ণীকে দুবার পরাজিত করেছিলেন। রুদ্রদামনের জুনাগড় শিলালিপি সংস্কৃত ভাষাতে লেখা ছিল। নেক্সট, যমুনা খাল আর শতদ্রু খাল খনন করিয়েছিলেন কে? যমুনা খাল আর শতদ্রু খাল খনন করিয়েছিলেন ফিরোজ শাহ তুগলক। দাক্ষিণাত্যের সাম্রাজ্য বিস্তারের জন্য আলাউদ্দিন খলজি কাকে প্রেরণ করেন? মালিক কাফুরকে। কার রাজত্বকালে সেন্ট থমাস ভারতে খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য এসেছিলেন? গন্ডোফার্নেস। ধর্মপ্রচারক সেন্ট থমাস গন্ডোফার্নেসের রাজত্বে খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য ভারতে যান। গন্ডোফার্নেস ছিলেন একজন পার্থিয়ান শাসক যিনি ভারত আক্রমণ করেছিলেন। রাজরাজেশ্বরের মন্দিরটা কে তৈরি করেছিলেন? রাজরাজেশ্বরের মন্দিরটা তৈরি করেছিলেন প্রথম রাজরাজ চোল। তাঞ্জোরের রাজরাজেশ্বর মন্দিরটা রয়েছে তোমার তাঞ্জোরে, এবং প্রথম রাজা রাজা দ্বারা এটা নির্মিত হয়েছিল। এটা এক হাজার তিন থেকে এক হাজার দশ খ্রিস্টাব্দের মধ্যে হয়েছিল ভগবান শিবের উদ্দেশ্যে। এটাকে দক্ষিণ মেরুও বলা হয়। ব্রোঞ্জ নির্মিত নটরাজের মূর্তি কোন শিল্পের নিদর্শন? চোল। কে ভারতে নিয়মিত ব্যবহারের জন্য স্বর্ণমুদ্রা চালু করেছিলেন? নিয়মিত ব্যবহারের জন্য স্বর্ণমুদ্রা চালু করেছিলেন বিম কদফিসেস। দ্বৈত শাসন ব্যবস্থা কে তুলে দেন? এটাও তোমাদের খুব ইম্পর্টেন্ট। দ্বৈত শাসন ব্যবস্থা ভালো করে দেখে রাখবে। এটা তুলে দিয়েছিলেন লর্ড ওয়ারেন হেস্টিংস। সতেরোশো পঁয়ষট্টি সালে রবার্ট ক্লাইভ, বাংলার প্রথম গভর্নর যিনি ছিলেন, ইনি মানে রবার্ট ক্লাইভ অ্যাকচুয়ালি এটা চালু চালু করেছিলেন সতেরোশো পঁয়ষট্টি সালে, ঠিক আছে। এই ব্যবস্থার অধীনে বাংলার প্রশাসন দুটো ভাগে বিভক্ত ছিল, দেওয়ানি আর নিজামত। দিওয়ানি মানে রাজস্ব আদায়ের অধিকার কোম্পানিকে দেওয়া হয়েছিল, ঠিক আছে। দেওয়ানি মানে কি? দিওয়ানি বা দেওয়ানি অ্যাকচুয়ালি, তো দেওয়ানি মানে হচ্ছে রাজস্ব আদায়ের অধিকার, আর নিজামত মানে হচ্ছে প্রশাসনিক অধিকার নবাবকে দেওয়া। তো সতেরোশো বাহাত্তর সালে ওয়ারেন হেস্টিংস এই দ্বৈত সরকারের ব্যবস্থাটার অবসান ঘটিয়েছিলেন, দ্বৈত শাসন ব্যবস্থা তুলে দিয়েছিলেন। নেক্সট হচ্ছে প্রয়াগ প্রশস্তি বা এলাহাবাদ গুপ্তলিপি নিজের কোনটির সাথে সম্পর্কযুক্ত? দেখো এখানে কোনটির সাথে সম্পর্কযুক্ত এইভাবে তোমাদের দেওয়া হয়েছে, তো এটাখানে আমরা কি বলবো? সমুদ্রগুপ্ত।
প্রথম চন্দ্রগুপ্ত আর কুমার দেবীর সন্তান ইনি সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিসেন, একটু আগেই বললাম, এলাহাবাদ প্রশস্তির রচয়িতা। কাব্যচর্চার জন্য তিনি কবিরাজ উপাধি পেয়েছিলেন। সাম্রাজ্য স্থাপনের জন্য ভিনসেন্ট স্মিথ তাকে ভারতের নেপোলিয়ন বলে আখ্যা দিয়েছিলেন। একশোটা যুদ্ধে জয়লাভ করার জন্য তাকে শতযুদ্ধের নায়ক বলা হয়। সমুদ্রগুপ্তের মন্ত্রী ছিলেন বসুবন্ধু। ইনি রাজ্য জয় শেষে অশ্বমেধ যজ্ঞ করতেন। সার্বভৌম শক্তির প্রতিরূপে পরাক্রমাঙ্ক, একরাট এইসব উপাধিগুলো নিয়ে নিতেন। প্রথম গুপ্ত শাসক যিনি পরম ভাগবত উপাধি গ্রহণ করেছিলেন তার নাম কি? তার নাম হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিশাখ দত্তের যে আমরা দেবী চন্দ্রগুপ্তম নাটক, সেখান থেকে রামগুপ্তের হত্যা করে সিংহাসনে বসেন, সেটা আমরা জানতে পারি বিশাখ দত্তের এই দেবী চন্দ্রগুপ্ত নাটক থেকে। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য আর পরম ভাগবত উপাধি নিয়েছিলেন। শকদের উচ্ছেদের পর সকারি উপাধি নেন। মধ্যপ্রদেশের উজ্জয়িনী গুপ্তদের দ্বিতীয় রাজধানী, এটা স্থাপন করেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দিল্লির কুতুব মিনারের নিকট মেহেরৌলি গ্রামে এক মরিচাবিহীন তিয়াত্তর ফুট উচ্চ লৌহস্তম্ভর গায়ে চন্দ্ররাজার বিজয় কাহিনী খোদিত রয়েছে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় নবরত্ন ছিলেন কালিদাস, বরাহমিহির, বেতালভট্ট, বররুচি, শঙ্কু, ঘটকপর, ক্ষপনক, অমর সিংহ, ধন্বন্তরী ইত্যাদি। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ফাহিয়েন কিন্তু ভারতে এসেছিলেন, এটাও মনে রাখবে। মহাবীর কার নিকট সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন? মহাবীর সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন গোসলের নিকট। সম্রাট জাহাঙ্গীরের দরবারে প্রথম ইংরেজ দূত কে ছিলেন? প্রথম ইংরেজ দূত ছিলেন ক্যাপ্টেন হকিন্স। সম্রাট জাহাঙ্গীরের দরবারে প্রথম ইংরেজ দূত ছিলেন ইনি, ক্যাপ্টেন হকিন্স, বিখ্যাত ইংরেজ ক্যাপ্টেন স্যার উইলিয়াম হকিন্স। ষোলোশো সালে আমরা জানি ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয় এবং তার কয়েক বছর পরেই হকিন্সকে হেক্টর জাহাজের দায়িত্ব দেওয়া হয় এবং সেটাতে করে তিনি আসেন। ষোলোশো আট সালে এই জাহাজে করেই তার নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি দল প্রথম ভারতীয় উপকূলে মানে সুরাটে পৌঁছয়। হিমালয় এবং নর্মদা নদীর মধ্যবর্তী অঞ্চলে কটি স্বাধীন রাষ্ট্র গড়ে উঠেছিল? মোট ষোলোটা স্বাধীন রাষ্ট্র গড়ে উঠেছিল। কনৌজের গ্রহবর্মন কোন বংশের শাসক ছিলেন? কনৌজের গ্রহবর্মন ছিলেন মৌখরী বংশের শাসক। এই গ্রহবর্মন খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে মারা যান, যখন গৌড় রাজ্যের শাসক ছিলেন শশাঙ্ক। শশাঙ্ক তাকে কনৌজে হত্যা করেছিলেন। মৌখরী রাজবংশ খ্রিস্টপূর্ব ছয় শতকের দিকে গঠিত হয়েছিল। এর আগে তারা গুপ্ত আর বর্ধন রাজবংশের অধীনে ভাসাল হিসাবে কাজ করত। রাজবংশ উত্তরপ্রদেশ আর মগধের কিছু অংশ শাসন করত। তাদের রাজধানী ছিল কনৌজ। ঠিক আছে, বিহারের বারবার পাহাড়ের গুহাগুলোতে তাদের সম্পর্কে লিপি শিলালিপি রয়েছে, বারবার পাহাড়ের গুহাগুলিতে। আর খ্রিস্টপূর্ব ছশো ছয় সালের দিকে গুপ্ত রাজবংশ তাদের জয় করে। নিচের কোনটিকে ভারতীয় ঔষধের বিশ্বকোষ বলা হয়? ঔষধের বিশ্বকোষ বলা হয় চরক সংহিতাকে। আল বিরুনি কোন দেশ থেকে এসেছেন? আল বিরুনি এসেছেন উজবেকিস্তান থেকে।
আলবিরুনি পারস্যের পর্যটক, দু এক হাজার চব্বিশ থেকে এক হাজার তিরিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময় ইনি ভারতে এসেছিলেন। গজনীর মামুদের সাথে এসেছিলেন। প্রথম মুসলিম পণ্ডিত হিসাবে ভারতে অধ্যয়ন করেন। আর মানে তার লেখা যে বইটার নাম সেটা হচ্ছে তহকক ই হিন্দ। আলবিরুনির গ্রন্থের ঐতিহাসিক গুরুত্ব হচ্ছে ইনি সমসাময়িক ভারত আর ভারতবাসী সম্পর্কে তার গ্রন্থতে অনেক কিছু লিখে গেছেন। বহুমুখী প্রতিভার অধিকারী মুসলমান পণ্ডিতের মৃত্যু হয়েছিল উনি হাজার আটচল্লিশ খ্রিস্টাব্দের তেরোই ডিসেম্বর। এখানে মুসলিম পণ্ডিত হবে, এটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু কিছু টাইপিং মিস্টেক আছে। আল মাসুদি ইনিও আরব ভ্রমণকারী ছিলেন একজন। এনার রচিত মুরজ উল জাহাব গ্রন্থে ভারতের একটা বিস্তৃত বিবরণ রয়েছে। তার রচনা থেকে প্রতিহার রাষ্ট্রকূটদের দ্বন্দ্বের কথা জানা যায়। আল মাসুদির ব্যাপারটাও এখানে আমি ওই জন্য বলে দিয়েছি। নিচের কোন জোড়াটি সঠিকভাবে মিলন মিলকরণ হয়নি? দেখো এরকম প্রশ্ন তোমাদের এসেছিল একটা প্রিভিয়াস ইয়ারে। তো এখানে আমাদের বানভট্ট বুদ্ধচরিত, এইগুলো তোমরা ভালো করে মনে রাখবে। তোমাদের ইতিহাসের বই আর লেখক এগুলো টপিকগুলো অলরেডি করানো আছে, তোমরা যারা পেড ব্যাচ হয়েছো তারাও করতে পারবে, ইউটিউবে তোমাদের অ্যাভেলেবেল আছে, দেখে রাখবে। এখান থেকে তোমাদের এই ধরনের প্রশ্ন চলে আসবে। মিতাক্ষর কার লেখা? এটা লিখেছিলেন শাস্ত্রজ্ঞ বিজ্ঞানেশ্বর। বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেছিলেন? বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন ধর্মপাল। পাল সাম্রাজ্যের সময় ভারতের তিনটে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৌদ্ধ বিহারের মধ্যে একটি ছিল এই বিক্রমশিলা, অন্যগুলো ছিল নালন্দা আর ওদন্তপুরী। বিক্রমশিলা অষ্টম শতাব্দীর শেষের দিকে বা নবম শতাব্দীর শুরুতে প্রতিষ্ঠিত হয়েছিল। এটার উন্নতির প্রায় চার শতাব্দীর আগেই এগারোশো তিরানব্বই সালের দিকে বখতিয়ার খলজি বখতিয়ার খলজি এটাকে ধ্বংস করেছিল। বিক্রমশিলার ধ্বংসাবশেষ পাওয়া যাবে আজকের বিহারের কোথায়? ভাগলপুরে। মগধের কোন রাজা তার রাজধানী গিরিব্রজ থেকে পাটলিপুত্রে স্থানান্তরিত করেছিলেন? কালাশোক গিরিব্রজ থেকে পাটলিপুত্রে স্থানান্তরিত করেছিলেন, ঠিক আছে। নিম্নলিখিত কোন শাসক জিতল নামক তাম্র মুদ্রার প্রচলন করেছিলেন? মুদ্রার ক্লাস কিছুদিন আগেই তোমাদের দিয়েছি, ওটা দেখবে যারা যারা দেখোনি। মুদ্রা রিলেটেড কোয়েশ্চেন খুবই আসে, ইম্পর্টেন্ট, পিএসসি তোমাদের দেয়। তো এটা প্রচলন করেছিলেন ইলতুৎমিশ, ঠিক আছে। ইনি কুতুবুদ্দিন আইবকের পরে সিংহাসনে বসেন। মামলুক রাজবংশের অন্তর্ভুক্ত দিল্লির সুলতানি সাম্রাজ্যের তৃতীয় শাসক ছিলেন। চল্লিশ জন অনুগত দাস নিয়ে বা আমিরদের নিয়ে মানে তুর্কি ই চিহেলগানি গঠন করেছিলেন, যেটা চল্লিশা নামে পরিচিত। রৌপ্য মুদ্রা টঙ্কা, তাম্রমুদ্রা জিতল প্রবর্তন করেছিলেন আর লাহোর থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করেছিলেন। পল্লব বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? পল্লব বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন প্রথম নরসিংহ বর্মন। প্রথম মহেন্দ্র বর্মনের পুত্র পল্লব বংশের শ্রেষ্ঠ রাজা প্রথম নরসিংহ বর্মন ছশো তিরিশ খ্রিস্টাব্দে সিংহাসনে বসেছিলেন। ইনি মহামল্ল উপাধি ধারণ করেন আর মহাবলীপুরমে বিখ্যাত রথ মন্দিরগুলো তার আমলেই তৈরি হয়েছিল। চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং ছশো চল্লিশ খ্রিস্টাব্দে রাজধানী তার রাজধানী কাঞ্চিতে এসেছিলেন। নেক্সট, পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? পাল বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন ধর্মপাল। সার্বভৌম শক্তির প্রতীক হিসাবে ধর্মপাল পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজাধিরাজ এইসব উপাধিগুলো নিয়েছিলেন। তিনি ভাগলপুরের কাছে বিক্রমশিলা মহাবিহার এবং সোমপুরী বিহার নির্মাণ করেছিলেন। ধর্মপালের গুরু বৌদ্ধ পণ্ডিত হরিভদ্র ছিলেন। আর ধর্মপালের সময়কালে নালন্দা বিশ্ববিদ্যালয়ের নবজীবন লাভ করেছিল। তার উপাধি ছিল পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজাধিরাজ। ধর্মপালের রাজত্বকালকে বাঙালির জীবন প্রভাত বলা হয়। আর গর্গ বা গর্গভট্ট নামে জৈনিক ব্রাহ্মণ ছিলেন এই ধর্মপালের প্রধানমন্ত্রী। কারা খাজুরাহ মন্দির তৈরি করেছিলেন? খাজুরাহ মন্দির তৈরি করেছিলেন চান্দেলা। এই মন্দিরগুলো হিন্দু নগররীতির স্থাপত্যের প্রতীক এবং কামোদ্দীপক ভাস্কর্যের জন্য প্রসিদ্ধ। খাজুরাহ স্মারকসমূহ রাজপুত বংশোদ্ভূত চান্দেলা রাজবংশের অধীনে তোমার মোটামুটি নশো পঞ্চাশ থেকে হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময় নির্মিত হয়েছিল। তুগলক বংশের শেষ সুলতান কে ছিলেন? তুগলক বংশের শেষ সুলতান ছিলেন নাসিরুদ্দিন মাহমুদ শাহ। নাসিরুদ্দিন মাহমুদ শাহ তুগলক ছিলেন তুগলক রাজবংশের শেষ সুলতান। এনার রাজত্বকালেই তৈমুর তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেছিলেন। অনুব্রত কারা সমর্থন করেন? অনুব্রত সমর্থন করেন জৈনরা। মহাবলীপুরমের পাথরে খোদাই মন্দিরগুলি কাদের পৃষ্ঠপোষকতায় তৈরি হয়েছিল? পল্লব রাজাদের পৃষ্ঠপোষকতায়। হর্ষবর্ধনের সময় বিশাল ধর্ম সম্মেলনের আয়োজন করা হয়েছিল কোথায়? প্রয়াগে। সাতশো আটত্রিশ খ্রিস্টাব্দে আরবরা কাদের কাছে পরাজিত হয়েছিল? প্রতিহারদের কাছে। কোন বিখ্যাত ইন্দ্রগ্রিক রাজা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? মিয়ান্ডার। অজাতশত্রু পিতাকে হত্যা করেছিলেন কার প্ররোচনায়? দেবদত্তর প্ররোচনায়। এগুলোই ছিল তোমাদের আজকের ইতিহাস কোয়েশ্চেন্স। আমি নেক্সট দিন আরও তোমাদের ইতিহাস এই উইকে তোমাদের পুরো ন্যাশনাল মুভমেন্টটা প্র্যাকটিস করাবো। যারা যারা নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। আর ফুড এসআই টেস্ট সিরিজ তোমরা যদি দিতে চাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে চ্যাট করে জানাও, বা আমাদের অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা অ্যাপটা ডাউনলোড করে এখান থেকেও দেখতে পারো। অথবা তোমাদের দেখো ডেসক্রিপশন বক্সে আমি এই পরিবর্তন ব্যাচ, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ ব্যাচ সব কিছুর লিঙ্ক তোমাদেরকে দিয়ে রেখেছি। যে কোনো টাইটেলের ওপর, ভিডিও টাইটেলের ওপর ক্লিক করো, বলে তোমরা মোর পাবে, মোড়ে ক্লিক করে নিলেই সব ডাইরেক্ট লিঙ্ক পাবে। এখান থেকে গিয়ে তোমরা জয়েন করে নাও, কেননা অ্যাপ থেকে তোমাদের জয়েন করতে অসুবিধা হতে পারে। কিছুদিন তোমাদের এখানে অ্যাপ থেকে জয়েন করার অপশান বন্ধ রাখা হয়েছে। তোমরা এখানে হেল্প চ্যাটে গিয়ে যোগাযোগ করো যদি অসুবিধা হয়, অথবা ডাইরেক্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে চ্যাট করে নাও। আর এই ভিডিওটা ইউজফুল বলে মনে হলে অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামত জানিও। আর ভিডিওটাকে অবশ্যই সবাই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যারা নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের আমি ফুড এসআই এর এই প্র্যাকটিস ক্লাসটা জারি রাখবো এবং এর ফ্রিকোয়েন্সি তোমাদের আরও বাড়বে আগামীকালগুলোতে, মানে আগামী সপ্তাহে তোমাদের এটা আরও বেশি বেশি করে এরকম প্র্যাকটিস সেট যাবে। তোমাদের আরও কোনো কোনো টপিক লাগবে সেগুলো আমাকে তোমরা কমেন্ট বক্সে সাজেস্ট করতে পারো, সেই ওয়াইজ তোমাদের ক্লাস হবে। কেমন? Thank you so much. Next class আবার সবার সাথে কথা হচ্ছে।